যখন ঢাকার কাটাবনে আমাদের একটা প্রোগ্রাম হয়, আলোচনা হয়, তাফসির মাহফিল হয় ধরেন, সেইখানে দু হাজার সালে একজন মুফাসসির, বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির, উনি একটা আলোচনা করেছিলেন এই আয়াতের উপরে। আমি যদি আপনাদের সেই আলোচনাটা একটু শোনাতে যাই, আর যদি কয়েকটা মিনিট বেশি সময় লাগে চলবে? ইনশাআল্লাহ। তেনার জবানে তিনি বলছেন, এই পৃথিবীতে তখন এই পৃথিবীতে তখন গোটা পৃথিবীটা আল্লাহ তাআলা সর্বপ্রথম পানিতে ভরপুর করে রেখে দিয়েছিলেন। শুধু পানি আর পানি, কোথাও এতটুকুন এক ইঞ্চি জায়গা শুকনা ছিল না। এমন সময়, মানে আমি বলছি এই মসজিদ পাইলেন কোথায়, এর একটা ইতিহাস, ছোট্ট ইতিহাস টান দিয়ে নিয়ে আসছি ইনশা জি। তো সেই তাফসিরে বলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীটা পানি আর পানি দিয়ে ভরপুর করে রেখে দিয়েছেন। এমন সময় ফেরেশতাদের ডেকে বললেন, জিব্রাইল আমিন ফেরেশতাকে ডাকলেন, জিব্রাইল আমিন তাল ইলাইনা, প্লিজ কাম টু মি, তুমি আমার কাছে আসো। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। ইয়া আল্লাহ, আমারে ডেকেছেন? হ্যাঁ। কি বলেন? আল্লাহ বললেন, জান্নাতের ভিতর থেকে একটা পাথর নিয়ে আসো। তার মানে মানব সৃষ্টির আগে জান্নাত হয়েছে নাকি হয় নাই? কথা বলেন, মানুষ সৃষ্টির আগে জান্নাত ছিল নাকি ছিল না? আল্লাহ তাআলা আপনি আমি বিয়ে করার আগে ঘর দেই নাকি বিয়ে করার পরে ঘর দেই? ঘরটা আগেই করে না মানুষ? ভালো করে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিবেন, জান্নাতে স্থান দিবেন, তাই আমাদেরকে পৃথিবীতে পাঠানোর আগেই তিনি জান্নাত, সুবহানাল্লাহ কাল কইেন, জাহান্নাম আগেই তৈরি করে রেখে দিয়েছেন। বলুন তো, আমি আপনি ধরে নেন যারা কারাগারে যায় কান্দাপাড়া, উনি অন্যায় করার পরে কারাগার বানাইছে না কারাগার আগেই বানাইছে? বুঝতে হবে, একটু সামনে আগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে জিবরিল আমিনকে ডেকে ডেকে বললেন, জিবরাইল আমিন, আমার নির্দেশে এই জান্নাত থেকে সুন্দর একটা পাথর নিয়ে আসো। এই পাথরটাকে গোটা দুনিয়ার মধ্যখানে, যেটা মধ্যস্থল, ওই মধ্যখানে পাথরটা তুমি রেখে দাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের ভিতর থেকে একটা পাথর নিয়ে আসলেন। এই পাথরটা নিয়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, গোটা দুনিয়াটা পানি আর পানি দিয়ে ভরপুর, তোমার বিশাল পৃথিবীর কোন জায়গাটা মধ্যখানে, এটা আমার বোঝার শক্তি নাই, সম্ভব না। I am unable to find out the middle point of your earth. তোমার পৃথিবীর মধ্যখান কোনটা এটা আমি বের করতে পারবো না। If you do not help me, তুমি যদি সাহায্য না করো, ঠিক না বেঠিক? আল্লাহ, তুমি যদি আমাকে বলে না দাও, if you do not help me to find out the middle point of this earth, এ পৃথিবীর মধ্য জায়গা কোনটা আপনি যদি আমারে বলে না দেন, আমি পারবো না বের করতে, ঠিক না বেঠিক? বলুন তো, বন্যা হইলে আপনাকে যদি বলা হয় যেই নান্দিনা গ্রামের চড়ার ভিতর যায় মধ্য মধ্য চড়া কোনটা, ওখানে একটু পাথর রেখে এসো, পারবেন? কথা বলেন, কেউ পারবো? পারবো না। জিবরাইল আমিন তাই বলেন, আল্লাহ, how is it possible for me, আমার জন্য কিভাবে সম্ভব আমি মধ্যখান খুঁজে বের করব, এত বড় তোমার দুনিয়া, আমি পারবো না। একটু আস্তে কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল আমিন, একটু সহজ করে দিলাম, গোটা দুনিয়াটা পানি আর পানি দিয়ে ভরপুর, কোথাও এক ইঞ্চি জায়গা শুকনা নাই, আমি সহজ করে দিলাম। এই পাথরটা তুমি হাতে নিয়ে ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, গোটা দুনিয়াব্যাপী ঘুরতে ঘুরতে যেই জায়গায় দেখবে বেশি পরিমাণে পানি ঢেউ খেলে, বুঝবা এটাই দুনিয়ার মধ্যস্থল, ওই জায়গায় তুমি পাথরটা ছেড়ে দেবে। চিৎকার দিয়ে বলা যায় কি সুবহানাল্লাহ। যাও, সহজ করে দিলাম। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু সামনের দিকে আস, এই দিকে আসলে ভালো লাগে, আমার সামনে আসেন। জিবরাইল আমিন আল্লাহর নির্দেশে সহযোগিতায় নিয়ে সেই সময়ে পাথরটা নিয়ে তিনি গোটা দুনিয়াটা চক্কর দিচ্ছেন, ঘুরতেছেন ঘুরতেছেন, কিন্তু কোথাও মধ্যখান খুঁজে পাচ্ছেন না। হঠাৎ করে দেখলেন বর্তমান যেটা কাবা, যেটা মক্কা শরীফের কাবা, ওই জায়গাতে সবচাইতে বড় পরিমাণের পানির ঢেউ খেলে, যাকে গ্রাম বাংলায় বলি বলক ওঠে, ওই রকম বড় বড় ঢেউ যেখানে ওঠে, জিবরাইল আমিন বুঝতে পারলেন এটাই হবে দুনিয়ার সেন্ট্রাল মধ্য জায়গা। চিৎকার দিয়ে বলুন একটু সুবহানাল্লাহ। উনি দেখলেন এখানে খুব বড় মাপের ঢেউ। ভাইরা আমার, মসজিদ নামাজ পড়ি, জানি না মসজিদটা এলো কেমনে, ঠিক না বে ঠিক। এবার তিনি সেই পাথরটাকে সবচাইতে বড় যেটা ঢেউ, ওই ঢেউয়ের মধ্যে ছেড়ে দিলেন। এটাই হবে দুনিয়ার সবচেয়ে মধ্যস্থল। বিসমিল্লাহির রহমানির রহিম একথা বলে তিনি ওই পাথরটাকে ছেড়ে দিলেন।
রেখে আসলেন যে আল্লাহ পাথরটা ছেড়ে দিয়ে আসছে। কোন জায়গায়? আল্লাহর কি জানা বাকি আছে? কথা বলেন, কোন জায়গায়? যেখানে ঢেউ বেশি দেখেছি সেই জায়গায়। সুবহানাল্লাহ। রেখে আসলেন। দীর্ঘদিন পর পানি সব শুকায় ফেললেন। দেখা গেল বর্তমান পৃথিবীর যেটা কাবা, ওই কাবা নামক জায়গায় পাথরটা পড়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাহায্যে বর্তমান যেটা কাবা, ওই জায়গাটাই ওই পাথর দ্বারা তিনি নির্মাণ করলেন প্রথম কাবা ঘর। চিৎকার দিয়ে বলুন একটু সুবহানাল্লাহ। লম্বা কথা, আমি অনেক কথা ছেড়ে দিয়ে বলছি, সময়ের স্বল্পতা। কাবা ঘর নির্মাণ হলো, হয়ে গেল। এরপরে কালের পরিক্রমায় এক সময় যাচ্ছে বন্যা, বৃষ্টি, ঝড়, তুফান হচ্ছে, আবার এটা নির্মাণ হচ্ছে, হতে হতে আমাদের জাতির পিতা পর্যন্ত চলে আসলো। সুবহানাল্লাহ। জাতির পিতা কোন পর্যন্ত আসলো? হ্যাঁ, নাম জানো কি তার? তাও বলো, তাও আর একটা কইলেন না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত আসলো। কেউ কেউ বলতে পারেন হুজুর জাতির পিতা তিনি, ওটা আবার প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নির্দ্বিধায় নিঃসংকোচে ঘোষণা করে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, অনলি কেবলমাত্র প্রফেট এন্ড রাসূল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম is your nation father বা ফাদার অফ the nation. একমাত্র ইব্রাহিম নবী হলেন তোমাদের জাতীয় পিতা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন and he has named you Muslim, আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলমান। আমরা যে মুসলমান, এ নাম আমাদের কে দিয়েছেন? কে দিয়েছেন? জাতির পিতা ইব্রাহিম দিয়েছেন। আল্লাহ ঘোষণা করেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির একমাত্র জাতির পিতা হলেন ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম দিয়েছেন, তোমাদের নাম দিয়েছেন মুসলমান বলে।
কথা কি বোঝা গেছে? জি, এই জন্য বেশি জাতির পিতা বানায়েন না, কম কম রাখেন। কয়টা রাখেন? কষ্ট হইতেছে মনে হয়। আমি বানায় বলছি না কোরআন থেকে বলছি? If you do not take it otherwise, আপনি অন্যদিকে নিবেন, I have nothing to do for you, কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই, ঠিক না বে ঠিক? আমি তো আপনাকে খুশি করার জন্য আল্লাহটা বাদ দিতে, কথা বলেন না কেন? আসুন সামনে আগিয়ে যাই, বরং আপনি আল্লাহকে খুশি করার জন্য ওটা ছেড়ে দিন। কথা কয় না? না বুঝছি কষ্ট পাইতেছেন। ওই একজন কয় ঠিক, আর সব তালিবে ঠিক। আমার জাতির পিতা কয়জন? কে বলছেন? আল্লাহ। ওনারটা মানবো একটাই না বেশি টেশি মানবো? জি, তাকে খুশি রাখবো ইনশাআল্লাহ। আসুন সামনে আগিয়ে যাই। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। বন্যা, বৃষ্টি, ঝড় তুফানের কারণে মসজিদটার বিভিন্ন অংশ ধসে গেল, নষ্ট হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জাতির পিতা ইব্রাহিম ওনার একমাত্র সন্তান, বৃদ্ধ বয়সে পাওয়া সন্তান ইসমাইলকে সাথে নিয়ে আল্লাহ বললেন, এই কাবা ঘরটা তুমি পুনর্নির্মাণ করো। চিৎকার দিয়ে বলুন একটু মারহাবা। এবার তিনি আর তার একমাত্র সন্তান ইসমাইল দুজন মিলে কাবা ঘর নির্মাণ শুরু করলেন। জাতির পিতা ইব্রাহিম তিনি হলেন রাজমিস্ত্রি, আর ওনার আপন সন্তান আমাদের জাতির ভাই, জাতীয় ভাই ইসমাইল হলেন ওই দিন তিনি হলেন জোগাল মিস্ত্রি। সুবহানাল্লাহ, কালকে কই তাহলে জাতীয় মিস্ত্রি হলেন নবী ইব্রাহিম, আর জাতীয় জোগালদার হলেন ইসমাইল। আল্লাহু আকবার। এজন্য দুনিয়াতে যারা রাজমিস্ত্রির কাজ করেন, কাজটা কোনোদিন ছোট মনে করবেন না, কারণ দুনিয়াতে রাজ শব্দ যার সাথে আছে সেখানে সম্মান বেশি না কম? আরো জোরে। সাধারণ কাঠ মিস্ত্রি ওটা রাজমিস্ত্রি নয়। রাজপ্রাসাদ যারা নির্মাণ করে তাদের বলা হয় রাজমিস্ত্রি, ঠিক না বে ঠিক? এইরকম ভাবে ছোট ছোট হাঁসকে হাঁস বলা হয়, আর রাজার বাড়িতে যেই বড় হাঁস পালা হয় ওগুলোকে রাজহাঁস। কথা কয় না? ওগুলোকে কি হাঁস বলা হয়? রাজহাঁস বলা হয়, ঠিক না বা ঠিক? আমি আপনার বাড়ির সামনে পুকুর, ওইটার নাম পুকুর। রাজার বাড়ির সামনে যদি পুকুর হয় ওইটার নাম রাজপুকুর। কথা কয় না, কি পুকুর? এবার বলেন আপনার পুকুর আর রাজার পুকুর এক দাম? কথা বলেন না কেন? এবার বলেন মানুষের তৈরি করা নীতি আর রাজার তৈরি করা নীতি এক নীতি? মানুষের তৈরি করা নীতি এর নাম নীতি, আর রাজা যদি নীতি তৈরি করে এর নাম কি? হ্যাঁ, যারা বললেন না বোঝেন না। মানুষ যদি আইন তৈরি করে এর নাম নীতি, এর নীতির মধ্যে ভুল থাকে। রাজা যদি আইন